অহংকার পতনের মূল। আল্লাহ চাইলে ফকিরে বাদশা আর বাদশারে ফকির বানাইতে পারে।
আমি তোমাকে অভিশাপ দিচ্ছি।
বাজান, পা দুইটা ব্যথা করতেছে, একটু জিরাই।
জিরাবি বড় লোকের বাড়ি, আবার কি না কি কয়।
কবো না কিছু।
মাগো।
বাজান, দেখছাও গ্রামের ভিতরে কত বড় আর সুন্দর বাড়ি করছে।
আরে আমগো তো পেটেই ভাত নাই, দুই বেলা খাওন ঠিক মতো পাই না, বাড়ির স্বপ্ন দেখা লাভ আছে? এই স্বপ্ন কোনো দিন পূরণ হইব না, তার চেয়ে ভালো দেখেই মন ভরে যায়। আচ্ছা মা, তোর কি খিদা লাগছে?
হুম আব্বা, আমার খিদা লাগলে তোমার খিদা লাগে নাই?
না, আমার খিদা লাগে না, তুই কিছু খাইয়া নে। তাহলে
আমার যদি ভুল না হয় তুমি সূর্য ভাইয়া না? হ্যাঁ তাই তো।
হ, আপনি আপনি munni, মানে munni ম্যাডাম না?
হেই, কি বলতাছো তুমি? তুমি কি ভুইলা গেছো আমরা ছোট থেকে এক এলাকায় বড় হইছি, একসাথে কত খেলাধুলা করছি মনে নাই তোমার? ম্যাডাম কিসের? হ্যাঁ শুধু munni বলো। এটা কি হয় তোমার?
এইটা এইটা আমার মাইয়া, মাইয়াটা না মা নাই। আপনি জানেন ওই সর্বনাশা নদী ভাঙন, নদীতে আমার বাড়ি ঘর সয় সম্পত্তি সব ভাঙা লয়ে গেছে। এখন আমি আর আমার মাইয়া রাস্তায় রাস্তায় ঘুরি।
থাক সূর্য ভাই, দুঃখ কইরো না তুমি, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাব। তোমার মেয়ের মুখটা দেখে মনে হইতাছে ও সকাল থেকে কিচ্ছুই খায় নাই। তুমি আমার সাথে আসবে, আমি তোমার ভাত খাওয়াই দেব।
না না, আমি আপনাকে বাড়ি যাবো না।
জামা যা, আমার পরিচিত। আমি যখন স্কুলে পড়তাম তখন এই ম্যাম সাহেব আমার লগে পড়তো, আমরা কত খেলছি এক লগে।
তাইলে বাজান তুমিও চলো।
না আমার আমার কাপড় চাপড় ময়লা।
হ্যাঁ তোমার বাজানো যাবে, আসো তো। এই তুমি উঠো।
না তুমি আহো।
তাতে কি হয়েছে, উঠো বলতাছি।
হ,
আসো, দুইজনই ভাত খাই আসবা।
আমি একলা একলা যাব।
আসো আসো বলতাছি, আসো। আরে ভয়ের কিছু নেই, এটা তো আমার বাড়ি। আসলে আমরা ঢাকায় থাকি, আমার হাজবেন্ড আমার জন্য এই বাড়িটা করেছে। আসো।
বাবা দেখছো কত বড় মাছ আনছি।
আরে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে বাবা। হ্যাঁ তা ভালোই হয়েছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বাবা, তুমি তাড়াতাড়ি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ আমি যাইতেছি, কিন্তু শোন, তুই কিন্তু বাড়ির বাইরে যাস না কোথাও, বুঝছস?
হ্যাঁ বাবা,
ঘরে থাকবি আর সব দেখাশোনা করিস। আমি তাহলে যাই বাবা।
আচ্ছা বাবা তুমি যাও।
আচ্ছা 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 ঠিক আছে, আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি তোমার চিনতেছি না।
আমার চিনতে পারেননি স্যার, আমি ওই যে আপনার ছাত্র।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
আপনি কই যাইতেছেন?
ও বাবা, যে আমার মেয়ের বাড়িতে যাইতেছি। মেয়ে তো ঢাকা থাকে, ওর বাসা হইলো ঢাকা। তো জামাই একটা শখের এক মানে একটা বাড়ি করছে, তো ওই বাড়ি তোরা আসছে, এই যাইতেছি মেয়েকে দেখার জন্য। তা ভালো থাকো বাবা। আচ্ছা আসি। ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার মা, আমার এই বাড়িটা তোমার কাছে কেমন লেগেছে?
আপনার বাড়িটা না অনেক সুন্দর।
তুমি থাকবে এখানে?
না, ও থাকবো না, খাওয়া দাওয়া তো হইল, আমরা তাহলে এখন যাই।
না
যাই কিসের, এক বেলা খাইছো শুধুমাত্র দুপুরে, রাত্রে খাওয়া দাওয়া করবা, রাত্রে থাকবে এখানে, তারপর কালকে যাবা। আজকে যাওয়ার নাম মুখে আনবা না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
দেখো কে আসছে।
উনি কে?
উনি আমাদের এলাকার, আমরা একসাথে ছোট থেকে বড় হইছি, একসাথে এক স্কুলে লেখাপড়া করেছি।
তাই বলে তুমি এরকম অপরিষ্কার নোংরা একটা লোককে তুমি এনে এই সোফায় বসিয়েছো? ছি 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 ছি।
আরে তুমি ভুল করছো, এমন ভাবে বলতাছো কেন?
এমন ভাবে বলছি? কিভাবে বলছি? এই এই ছোট লোকের বাচ্চা, তোর কি করে এত বড় সাহস হয় তুই এই রনি চৌধুরীর ড্রয়িং রুমে এসে বসেছিস? বের হ, বের হ এখান থেকে।
তুমি এগুলো কি বলতাছো?
চুপ, তুমি একটা কথা বলবো না। আই বের হ, বের হ, চল, ছেড়ে দাও আমাকে, চল, বের হ, বের হ ছোট লোকের বাচ্চা। আর তোমাকেও বলি, তোমার এত বড় সাহস হয় কিভাবে তুমি একটা রাস্তার ফকিরকে নিয়ে এনে তুমি ড্রয়িং রুমে বসিয়েছ? যে
কাজটা তুমি ঠিক করলে না, ঠিক করলে না।
চুপ, একটা কথা বলবে না। কোনটা ঠিক কোনটা বেঠিক সেটা তোমার চেয়ে আমি ভালো জানি। আই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস কি করে হয় তুই এখনো এখানে বসে আছিস? ওখান থেকে।
আমার দোয়াই লাগে, অনেক আসবে না।
ছি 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 ছি, আমি যা ভেবেছিলাম তুমি তার ঠিক উল্টো। ভেবেছিলাম একটা গরিব স্কুল মাস্টারের মেয়েকে বিয়ে করলে হয়তো আমি সুখে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো, কিন্তু কয়লা ধুইলে কখনো ময়লা যায় না। তুমি তুমি একটা কি বলবো, তুমি একটা অসৎ চরিত্র মেয়ে।
চুপ, একদম চুপ, অনেক বলছো। আর না, তোমার মন মানসিকতা যে এত খারাপ, এত নিচু, সেটা আমার জানা ছিল না। তুমি জানো, জানো এই ছেলেটাকে? ওর নাম সূর্য, আমাদের এলাকার ছেলে। আমরা একই সাথে ছোট থেকে বড় হয়েছি, একসাথে লেখাপড়া করছি। আর ওর নিয়ে তুমি আমার বাজে কথা বলতে পারলা, ওর গায়ে হাতও তুললা তুমি। কে? খুব টাকা হয়েছে তোমার না? খুব অহংকার। শুনে রাখো, বেশি অহংকার করা ভালো না, অহংকার পতনের মূল।
ও এই কথা না? কেন একত্রে লেখাপড়া করেছ, কেন একত্রে ফষ্টি নষ্টি করনি?
তুমি এটা কি বললা?
আমার ভাবতেই অবাক লাগছে তোমার মতো এত নোংরা একটা মেয়ের সাথে আমি সংসার করছি। না না, তোমাকে নিয়ে আর আমি এক মুহূর্ত সংসার করবো না। তোমাকে আমি আজই তালাক দেবো। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আরে
বাবা,
এ তুমি কি করলে বাবা?
আপনি এই মুহূর্তে এখান থেকে আপনার মেয়েকে নিয়ে বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
তাই যাচ্ছি আমি। আমি কিন্তু জোর করে তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিয়েছিলাম না, তুমি জোর করে আমার মেয়েটা এনেছিলে। আর আজকে তুমি আমরা গরিব বললে তুমি এই কাজটা করতে পারলে বাবা। আর আজকে আজকে তুমি যে কাজটা করলে, আল্লাহ আল্লাহ এটা সহ্য করবে না। আমি আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, একদিন একদিন তোমার সব সব হারিয়ে যাবে, কিচ্ছু থাকবে না, ধ্বংস ধ্বংস হয়ে যাবে, ধ্বংস।
আরে তুমি আমার কি তাড়িয়ে দিবে? আমি নিজেই তো তোমার কাছে থাকবো না। আমার ভাবতেই অবাক লাগছে যে তোমার মতো মানুষের সাথে আমি এতদিন সংসার করেছি। ছি, শোনো, তোমার অহংকার বেশি না? অহংকার করা ভালো না, অহংকার পতনের মূল। আল্লাহ চাইলে ফকিরে বাদশা আর বাদশারে ফকির বানাইতে পারে। আল্লাহ চাইলে তুমি একদিন ফকির হয়ে যাইতে পারো। মনে রাখো, মনে রাখো। চলো বাবা।
চল মা, ও ফেলে দিলেও আমি আমার মাকে ফেলে দিতে পারি না। চলে।
আরে স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতদিন পরে আপনার সাথে দেখা। হ্যাঁ একটু ওদিকে চলে, কতদিন পরে দেখা স্যার। স্যারের সাথে কত কথা ছিল। একদম কথা কবি না, চুপচাপ একদম ফুটা করে ফেলাবো। ওইদিকে ঘুর, ওইদিকে ঘুর, ঘুর।
এই এই
আমার গরিব মানুষ, আমাকে কোনো দাম নাই, আমরা যত ভালো না কেন আমাকে কোনো দাম পাওয়া যাবে না রে মা। মানে আরে কি করবো, কপাল পোড়া।
বাজান, এই দেহ একটা ব্যাগ, কত ও এই যে দেহ।
কি হয়েছে? কি কেউ কি আছে?
বাজান
কারো ব্যাগ হারাইছে?
কেউই তো নাই, এটা কার ব্যাগ?
ব্যাগ তো অনেক দামি ব্যাগ।
বাজান রাইখা দাও তুমি।
তো পেলাম টাকা।
টাকাগুলো রাইখা দাও।
না, এটা আমার ভাগ্যে আসলো, তাহলে আমি পাইলাম কেন?
অনেক বড় টাকার বিল উঠায় নিয়ে আসতেছিলাম, ছিনতাইকারী এটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ, কিভাবে নিল?
ছিনতাই করে নিয়ে গেছে অস্ত্র ধরে।
আব্বু, টাকা পয়সার ব্যাপার তো, একটু সাবধানে রাখবা না।
সাবধানেই তো ছিলাম রে মা।
আচ্ছা ঠিক আছে,
যা হওয়ার হয়ে গেছে, ওটা তোমার রিজিকে ছিল না। তুমি আবার কঠোর পরিশ্রম করো, আল্লাহ তোমার আবার দিব।
চলো ঘরে চলো।
আচ্ছা, কিন্তু এতগুলো টাকা।
আসো বাবা।
স্যার, স্যার আমি এই ব্যাগটা পাইছি, আর ব্যাগে এই বাড়ির ঠিকানা ছিল।
হ্যাঁ, এটাই তো আমার ব্যাগ। সে বাবা, এই ব্যাগ তুমি পাইছো? ছিনতাই করে নিয়ে গেছিল, তুমি পাইছো? বাবা, সব টাকা আছে।
হ্যাঁ আব্বু, দেখি দেখি। হ্যাঁ আব্বু, আছেই তো।
বাবা, তুমি তো খুব ভালো। তুমি কি এটা রাস্তায় পড়ে পাইছো?
হ্যাঁ, ওই ইয়ার জানলার ধারে পড়ে আছিল।
আব্বু, আমার তো মনে হইতাছে উনি উনি অনেক ভালো মানুষ, ভালো মানুষ দেখে এই টাকার ব্যাগ ফেরত দিতে আসছে।
আপনার সবকিছু ঠিক করে পাইছেন?
অনেক কিছু টাকা দিয়ে দাও না।
তাই তো, এই যে বাবা, না এই এক লাখ টাকা তুমি না।
কি যে বলেন, আমি যদি এই টাকা নিতাম তাহলে পুরোটা নিতে পারতাম, এক লাখ টাকা কেন দিব?
নেন,
তা তো ঠিক, তুমি তো ইচ্ছা করলে পুরো ব্যাগে নিয়ে নিতে পারতা।
আসি।
না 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 বাবা, তুমি যেও না। তুমি কি লেখাপড়া জানো?
মেট্রিক পাস দিছি।
তুমি তুমি যাও না, ম্যাট্রিক পাস দাও ভালো।
তাহলে তো অনেক শিক্ষিত।
তুমি আমার ব্যবসা দেখাশোনা করবে, আমার একটা সাইট দেখাশোনা করবে। আমি তোমার মতো একটা সৎ লোক খুঁজছিলাম।
স্যার
তোমার যদি আপত্তি না থাকে তাহলে আমার ব্যবসায় তুমি আজ থেকে যোগ দিয়ে দাও।
আমার কোনো আপত্তি নাই। তো স্যার আমি আপনার কাছে চিরদিন ঋণী হয়ে থাকবো। আমার বাড়ি ঘর সব সব কিছু নদীর ভাঙনে নিয়ে গেছে। আমার মাই আর আমি থাকার কোনো জায়গা নাই। আপনার পায়ের নিচে যদি থাকা দেন তাহলে আমি আপনার কাছে ঋণী থাকবো স্যার।
না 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 না, তুমি তোমার প্রাপ্য অধিকারী পেয়েছো, তুমি তো সৎ লোক।
ভাই আমরা কোনো চিন্তা নাই, আমি কাম করুম আর তুই লেখাপড়া করবি, তোকে স্কুলে ভর্তি করে দেবো।
আমি লেখাপড়া করু।
হ্যাঁ ঘটক সাহেব, আমি চিন্তা করেছি এরপরে যদি বিয়ে করি কোনো ছোট লোকের মেয়েকে বিয়ে করবো না। আপনি কোনো শিল্পপতির মেয়ে দেখেন। হুম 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 হুম। হ্যাঁ ঘটক সাহেব, আমি আপনাকে একটু পরে কল দিচ্ছি, আমার অফিস থেকে একটা ফোন এসেছে। হ্যালো, what, কি বলছিস সব? হ্যাঁ, আমার তো সবকিছু ধ্বংস হয়ে গেল। হ্যাঁ, আমার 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 মিল ইন্ডাস্ট্রি আগুনে পুড়ে গেছে। না না।
আফা,
কিছু বলবি?
আপা তুমি আর এরকম করে মন খারাপ করে থাইকো না, যা হওয়ার হইছেই তো। আল্লাহ যদি কোনো কিছু কাইরা নেয় তার থেকে আরো বেশি দেয়, তুমি আর চিন্তা করো না আফা।
তাই যেন হয় ভাই, তাই যেন হয়। আচ্ছা শোন, বাবা কই?
বাবা ওই পাশে খেতে কাজ করতেছে।
বাবা সকাল থেকে কিচ্ছু খায় নাই। তুই ঘরে যা, ভাত বেড়ে রেখে আসছি, তুই গিয়ে ভাত খা, আমি বাবার ডেকে নিয়ে আসি।
আচ্ছা আফা যাও তুমি।
আচ্ছা যা।
বাবা, তুমি সে সকাল থেকে কিচ্ছু খাও নাই, এখন পর্যন্ত কাজ করতাছো, কে খাইবা না?
আরে বাবা খামো তো, দেখো না এই যে জানলাটা কিরকম ভাবে যে রাত্রে বৃষ্টি হয়েছে, এটা একটু পরিষ্কার করে দিতেছি।
ঠিক আছে, আমি পরিষ্কার করে দিব না, তুমি আগে বাড়িতে আসো, খাইয়ে নাও কয়টা, না খাইয়ে থাকলে শরীরে শক্তি পাইবা।
তা ঠিকই কইছো, ঠিক আছে চলো যাই।
আসো, বয়স হয়েছে না তোমার, এখন সময় মতো খাওয়া দাওয়া করতে হইব।
হ্যাঁ
আসো আসো বাবা।
আরে আন্টি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি?
হ্যাঁ আমিও ভালো আছি। আন্টি আপনি এইখানে?
হ্যাঁ, আমার বাবার বাড়ি এখানে, এই যে আমার বাবা।
ও, তা কবে আসছেন?
কবে আসছে বলতে একবারেই আসছে, ওরে ওর স্বামী তাড়িয়ে দিছে।
মানে?
হ্যাঁ shova, তোমরা যেদিন ওই বাড়ি থেকে চলে আসলা তখনই আমার স্বামী আমার তাড়াই দিছে ওই বাড়ি থেকে, এরপরে থেকে আমাদের বাড়িতেই থাকি।
ও আচ্ছা, এই রোদের মধ্যে না কথা বইলা চলে ছায়ার ভিতরে যাই কথা বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এখানে ছায়া আছে, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ বলো।
দাদা একটা কথা বলি। আসলে আমার ছেলেকে দিয়া আন্টিকে আমি নিতে চাই।
এটা কি বলো? এই তোমার ছেলে মানে তোমার ছেলের নাম কি?
মানে আমার বাবা সূর্যরাজ।
ও সূর্যরাজ, শুনেছি সে তো এখন খুব বড় ধরনের একটা চাকরি করে।
হ্যাঁ।
তা কি সে আমার মেয়ে সে কি নিবে?
হ্যাঁ, নিবে না কেন, ও তো আমার ছেলে, আর মায়ের কথা কি কোনো ছেলে অমান্য করে?
হ্যাঁ তা ঠিক আছে, মায়ের কথা তো ছেলে অমান্য করতেই পারে না। তাহলে তো আজকে থেকে আপনি আমার বিয়ে নিলেন।
হ্যাঁ, আজকে থেকে তুমি আমার পুত্রবধূ।
পাকনা বুড়ি একটা, তুমিও আমার শাশুড়ি।
কোটি টাকা, লক্ষ টাকা দে, আমার টাকা দে, টাকা দে। টাকা, কোটি টাকা, লক্ষ টাকা, আমারে কয়টা টাকা দিবে? সারাদিন কিছু খাই নাই। আমি আজই তালাক দেবো, এক তালাক। দেন দশটা টাকা দিয়ে দেন, খিদা লাগছে। খাবো খাবো, খিদা
কি হইলো বলতাছো নাকি? আমার চোখ বাঁধছো কেন?
আর একটু সামনে আসো না।
কোথায় নিয়ে যাইতাছো?
আচ্ছা তুমি আগে আসোই না।
হইছে, খুইলা দাও চোখ।
হ্যাঁ
চোখ খুলো তাড়াতাড়ি, চোখ খুলো আমার।
এখনো এখানে বসে আছিস?
আমার দোহাই লাগে। সূর্য, তুমি আমার এই বাড়িতে নিয়ে আসছো কে?
কি অবাক হচ্ছ? এই বাড়ি এখন তোমার। তোমাকে কি এই বাড়ি থেকে বের করে দিয়েছিল না? আমাকে আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছিল না? সে এখন পাগল হয়ে গেছে, তার বাড়ি নিলামে উঠেছে। মেয়ের আবদারে আমি তোমাকে বাড়িটা কিনে দিলাম।
তুমি এগুলো কি বলতাছো?
হ্যাঁ, এখন থেকে এই বাড়ি তোমারই থাকবে।
সত্যি?
হ্যাঁ
এখন থেকে এই বাড়িতে আমরা তিনজন থাকবো।
আচ্ছা ঠিক আছে।